এই দাঁড়াও দাঁড়াও, হাতে 2 মিনিট সময় আছে তো? তাহলে এই চটজলদি পনিরের রেসিপিটা দেখে যাও। এবার প্রথমে আমি এখানে ক্যাপসিকাম কেটে নেব। এরপর উষ্ণ গরম জলে কাজু চারমগজ ভিজিয়ে রাখবো। তারপর এখানে আমি 150 গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে আমি কেটে নেব। এবার কেটে রাখা পনিরগুলোকে উষ্ণ গরম জলের মধ্যে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার ভিজিয়ে রাখা কাজু চারমগজটা বেটে নেব। এবার কড়াইতে তেল দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। আমার কিন্তু পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচোনো, তার মধ্যে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু চারমগজ বাটা। এবার বাটাটাকে ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটুখানি দিয়ে দেবো এবারে জল, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি এখানে পনিরগুলোকে অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ ভালো করে পনিরটাকে নেড়ে নিয়ে এবার আমরা এখানে দুধ অ্যাড করব। দুধ কিন্তু অ্যাড করতেই হবে, কারণ দুধ অ্যাড করলেই পনিরের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দুধ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে এবারে আমরা এখানে দিয়ে দেবো অল্প একটু চিনি, তার সঙ্গে দিয়ে দেবো একটু গরম মশলা। এবার রাতের ডিনারে গরম গরম পরিবেশন করুন রুটি বা পরোটার সঙ্গে। কি রাতের খাওয়া জমে যাবে তো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর এরকমই যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।